গুড মর্নিং, সকলকে স্বাগত আছে আমাদের জীবনে। তো আরেকটা দিন শুরু হয়ে গেল। তো আজকে তো সোমবার, আমার আর আমার উপোস, তো মারও উপোস, মানে মাও খায় না ভাত, তোমরা সকলেই জানো যারা ব্লগ দেখো। তো আজকে বাবার খাওয়া দাওয়া আজকে, তো সেই কারণে মা সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছে। তো রান্নাঘরে কি করছে দেখা যাক, দেখা যাক কি করছে, কি ব্যাপারটা করছে। কি করছো মা? তোমার
এই তো সব কাটাকুটি করলাম।
কাটাকুটি শেষ?
কুমড়ো আলু আর ডাঁটা দিয়ে সজনে ডাঁটার তরকারি হবে, ওই জন্য এখানে কাটলাম।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের এই যে আলু ভাজবো, সেই আলু কেটে রেখে দিলাম আলাদা।
আচ্ছা,
ডাল ভাত হয়ে গেছে, বাবার জন্য রান্না করলাম ডাল ভাত।
সে তো বাবার জন্যই তো। বাবা যদি প্রত্যেক সোমবার দিন যদি নিমন্ত্রণ থাকে তাহলে কি না মজা হয়, তাহলে তোমার রান্না বান্না করতে হয় না।
হুম,
কিন্তু বাবার নিমন্ত্রণগুলো কিন্তু সোমবার পড়ে না, দেখেছো মা?
কিন্তু সেটা তো আর হবে না,
অন্য ডেটে পড়ে।
এটাই।
সে কারণে তোমাকে রান্না করতেই হয়, মানে খাটনি তোমাকে খাটতেই হবে।
হ্যাঁ, আর আজকে এক পশলা বৃষ্টি হলো সকালবেলা, জামা কাপড় অনেক জামা কাপড় কাচা ছিল, সেগুলো আবার তুলে নিয়ে এসে এখন আবার একটু রোদ উঠেছে, এখন গিয়ে মেলে দিয়ে আসলাম।
আচ্ছা, তুমি সকাল সকাল টিপ পড়েছো কেন?
টিপটা না ওই যে কালকে পড়া ছিল আর খুলিনি, ওই পড়াই ছিল কালকে, মানে এত ক্লাসটা ক্লান্ত লাগছিল যে খেয়েই কোনো রকমে জামা কাপড় ছেড়ে একটু যাই হোক বাসনগুলো মেজে টেজে ওই যে শুয়ে পড়েছি, আর টিপ খোলার কথা আর কি ভুলে গেছি, ওই জন্য টিপটা, নয়তো আমি আমি টিপ পরি, এখন আর টিপ পরি না।
আচ্ছা, না কিন্তু তোমাকে টিপ পরলে ভালো লাগে, মুখটা একদম ভরাট লাগে।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা।
তা তুমি রান্না বান্না করো।
হ্যাঁ, আবার কখন তাড়াতাড়ি চলে এসেই বলবে খেতে দাও, ওই জন্য বাবা ওনার রান্না করে তারপর আমি সব কিছুতে যাই, নয়তো এসে আর ধৈর্য ধরবে না। ওনার রান্না করে সব কাজ।
তো আমি এখন রামকৃষ্ণ আশ্রমে এসেছি। এখানে চোখের ডাক্তার বসে কোথায় একটু দেখি।
তো এই হচ্ছে রামকৃষ্ণ আশ্রমের রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির। রামকৃষ্ণদেব, সারদা মা এবং বিবেকানন্দ। এখানে আছে রাম। তো এই হচ্ছে মন্দির বাবা রামকৃষ্ণদেবের। এই হচ্ছে রামকৃষ্ণদেবের সাইড, মন্দিরের সাইডটা। খুব সুন্দর পরিবেশ। আর এখানে দিকদৃষ্টি, এইখানটায় চোখের ডাক্তার বসে। তো আমি এখন যাব ডাক্তারের কাছে। নতুন ধরনের সব সিস্টেমে তৈরি হয়েছে, বেশ সুন্দর, ভালো জায়গা। এখানে একটা রেজিস্ট্রেশন ফিস নেওয়া হয় মাত্র পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকার বিনিময়ে ডাক্তার দেখানো হয়, সমস্ত পরীক্ষা হয়। তো এখানে সমস্ত রকম সরঞ্জামই রয়েছে, দেখেছো। এখানে মাইক্রো দিয়ে চোখের পরীক্ষা করা হয়। এটা আটকানো আছে, যাই হোক। এই হচ্ছে কম খরচে ফেকো সার্জারি হয়। চলো তোমাদের আরেকটা ঘর দেখা। এখানে চশমা সমস্ত কিছু দেওয়া হয় এবং কম পয়সায় এটা দেওয়া হয় এবং কত সুন্দর করেছে, সবই রামকৃষ্ণ আশ্রমে করেছে এনারা। আমি ডাক্তার দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই। তো দুপুরবেলা আমি চলে এসেছি বাড়িতে, এসে স্নান টান করে রেডি হয়ে টেবিলে চলে এসেছি। আজকে তো ওদের কারো খাওয়া দাওয়া নেই, না মেয়ের না মার। তো আজকে শুধু আমি একাই। তো আমার জন্য কি রান্না করেছে তোমাদের একটু দেখাই। ডাল, বেগুন ভাজা আর কুমড়ো আলু ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে একটা ঝোলের মতো করেছে। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। যাই হোক, এই আমার রান্না আজকে, আমার লাঞ্চ মেনু।
তো মা লুচি করবে বলে ময়দা মেখে রেখেছে।
গঙ্গায় জোয়ার লেগে গেছে, দেখছো জল কিরম উথাল পাতাল শুরু। এখনো মাঝখানে আসেনি, সাইড থেকে যাচ্ছে। আজকে বান আসবে বলেছিল, কিন্তু বান তো দেখতে পেলাম না, জোয়ারটাই দেখছি। দেখো জল কিরম উথাল পাতাল, ঘুরছে জল, এইখান দিয়ে জল ঘোরে। দেখো এবার একটু বান দেখা যাচ্ছে, বানটা যাচ্ছে অনেকক্ষণ পর। তো আমি গঙ্গায় এসছি বান দেখার জন্য, বান দেখতে পেলাম না, জোয়ারই দেখছি। আর একটু জল উথাল পাতাল করছে। কালকে নাকি হেভি বান হয়েছিল, তো ভাবলাম বানটা তোমাদের দেখাবো, তো সেরম বান দেখতে পাচ্ছি না।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আজকে একদম স্নান করে পুজোতে বসে গেছি। আর ভুরু প্লাক করতে হবে, ভুরুগুলো মোটা হয়ে গেছে। আমাকে মোটা ভুরুতে, বেশি মোটা ভুরুতে আমাকে মানায় না। যাই হোক, পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে দেওয়া। তোমাদের এটা দেখাই, আমাকে অনেক ফুল পেয়েছি, ঠাকুরকে আজকে মন ভরে সাজিয়েছি। এই যে প্রদীপ জ্বলছে, ঘিয়ের প্রদীপ, আবার মোমবাতিও জ্বালিয়েছি। আর তিনটে ধূপকাঠি জ্বালাতে হয়। এখানে ফল আর মিষ্টি দিয়ে পুজো দিয়েছি ভোলে বাবাকে। হর হর মহাদেব। তো পুজো দিয়ে উঠলাম এখন। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আজকের ভিডিও যদি কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। আর আরেকটা ভিডিও নিয়ে কালকে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবনকে। যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে, এবং কালকে দেখা হচ্ছে। টাটা।